আসসালামু আলাইকুম এসএসসি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। রাজশাহী বোর্ডে আজকে তোমাদের যে গণিত প্রশ্নের পরীক্ষা হয়েছে, আজকে যে তোমাদের গণিত পরীক্ষা হয়েছে, এই গণিতের ঘ সেট উত্তরের ঘ সেট। আসসালামু আলাইকুম, আজকে রাজশাহী বোর্ডের গণিত যে পরীক্ষা হয়েছে সেটির আমরা কি ঘ সেট নিয়ে তোমাদের সাথে এখন আলোচনা করব। ঘ সেটের যে প্রশ্নগুলো আছে এগুলোর উত্তর কোনটাতে কি কি হবে, এমসিকিউ উত্তরগুলো এখান থেকে তোমরা চাইলে মিলিয়ে নিতে পারো। একের উত্তর হলো 2, দুই প্রশ্নের উত্তর হলো কত? 4, 5। দুইয়ের উত্তর কত? 4। তিনের উত্তর কত? তিনের উত্তর হলো খ 50 ডিগ্রি। 4 নম্বর প্রশ্নের উত্তর হলো ক। 5 নম্বর প্রশ্নের উত্তর হলো কত? 3, ঘ নম্বরটা। 6 নম্বর প্রশ্নের উত্তর হলো 3, 2√3। 7 নম্বর প্রশ্নের উত্তর হলো ক 120 ডিগ্রি। 8 নম্বর প্রশ্নের উত্তর হলো ক 6 বার। 9 নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ 1 সেন্টিমিটার। 10 নম্বর প্রশ্নের উত্তর হলো 30 ডিগ্রি। 11 হলো ক রম্ভস। 12 নম্বর হলো ঘ। 13 নম্বর প্রশ্নের উত্তর হলো চারোটাই। 14 নম্বর দেখো, 14 নম্বর প্রশ্নের উত্তর হলো ক। 15 নম্বর প্রশ্নের উত্তর হলো ক। 16 নম্বর প্রশ্নের উত্তর খ। 17 নম্বর প্রশ্নের উত্তর খ। 18 নম্বর প্রশ্নের উত্তর হলো 3 ঘ। 19 নম্বর প্রশ্নের উত্তর হলো 3 22। 20 নম্বর প্রশ্নের উত্তর হলো খ 45। 21 নম্বর প্রশ্নের উত্তর হলো কত? 4। 22 নম্বর প্রশ্নের উত্তর হলো ক। 23 নম্বর দেখো, 23 নম্বর দেখো, 23 নম্বর প্রশ্নের উত্তর হলো 3। 24 নম্বর প্রশ্নের উত্তর হলো 4 জনসংখ্যা। 25 নম্বর প্রশ্নের উত্তর হলো 4 3। 26 নম্বরের উত্তর হলো ক। 27 নম্বর প্রশ্নের উত্তর হলো 4। 28 নম্বর প্রশ্নের উত্তর হলো 4। 29 নম্বর প্রশ্নের উত্তর হলো 3। 30 নম্বর প্রশ্নের উত্তর হলো 3।